মহাকাশ থেকে মহাবিশ্বের শেষ প্রান্তে, যেখানে বিজ্ঞান শেষ সেখানেই মহাবিশ্বের শুরু। হাজার হাজার বছর আগে পৃথিবীর মানুষেরা বিশ্বাস করত যে আমাদের পৃথিবী এই মহাবিশ্বের সব কিছু থেকে বড় এবং সূর্য ও অন্যান্য তারা পৃথিবীর চারপাশে ঘোরে। যারা এই ধারণার বিরুদ্ধে কথা বলত তাদের কঠোর শাস্তি দেওয়া হতো, কারণ এটা বিশ্বাস করা হতো যে এই ধারণা নিয়ে প্রশ্ন তোলা মানে ঈশ্বরের বিরুদ্ধে যাওয়া। কিন্তু সময়ের সাথে সাথে বিজ্ঞান যখন বিকাশিত হল, তখন আমরা জানতে পারলাম যে এই মহাবিশ্বে আমাদের প্রকৃত অবস্থান কোথায়। দর্শক, আসুন আজ আপনাদের সব দুশ্চিন্তা ভুলে আমাদের সাথে একটি যাত্রায় যোগ দিন, যা আমরা পৃথিবী থেকে শুরু করে মহাবিশ্বের শেষ প্রান্ত দেখব। তাহলে শুরু করা যাক। পৃথিবী থেকে যাত্রা শুরু। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে গেলে আমরা এমন এক দৃশ্য দেখব যেখানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, পৃথিবীর চারপাশে ঘুরছে। এটি মানুষের তৈরি করা মহাকাশে সবচেয়ে বড় স্টেশন, যা আপনারা অনেক হলিউড মুভিতেও দেখেছেন। পৃথিবী থেকে আসা রকেট যদি কোনো জরুরি অবস্থার সম্মুখীন হয় তাহলে এই স্টেশন তাদের জ্বালানি এবং অন্যান্য জিনিস সরবরাহ করে। আপনি অবাক হবেন যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ঘন্টায় প্রায় সাতাশ হাজার পাঁচশো আশি কিলোমিটার বেগে চব্বিশ ঘন্টায় পৃথিবীর ষোলোটি চক্কর সম্পন্ন করে। চাঁদে অবতরণ। আর এখন আমরা চাঁদে পৌঁছে গেছি। চাঁদ থেকে পৃথিবীর দৃশ্যটা এমন দেখাবে। চাঁদের পৃষ্ঠ দেখে বলা হয় যে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবী থেকে চাঁদ আকারের একটি অ্যাস্টেরয়েড আঘাত হেনেছিল এবং এই সংঘর্ষ থেকে বের হওয়া ধ্বংসাবশেষ ধীরে ধীরে জমা হয়ে আমাদের চাঁদের রূপ ধারণ করে। এই যে পায়ের ছাপগুলো দেখছেন, এগুলো নীল আর্মস্ট্রং এবং তার সঙ্গীর, যারা উনিশশো উনসত্তর সালে একটি মিশনের জন্য চাঁদে এসেছিলেন। এই পায়ের ছাপগুলো ততদিন থাকবে যতদিন চাঁদ থাকবে এবং হয়তো আমাদের মৃত্যুর পরেও থাকবে, কারণ চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। শুক্র গ্রহে প্রবেশ। এবং এখন আমরা পৃথিবী থেকে একষট্টি মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত একটি বিপজ্জনক গ্রহে পৌঁছেছি, আর নাম শুক্র, ভিনাস। বলা হয় যে কয়েক বিলিয়ন বছর আগে শুক্র গ্রহেও পানি ছিল এবং এটি দেখতে আমাদের পৃথিবীর মতোই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এখানকার পানি বাষ্পীভূত হতে থাকে, যার ফলে এক ধরনের গ্রিনহাউস প্রভাব সৃষ্টি হয় এবং আজকাল এখানে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়, অর্থাৎ অ্যাসিড বৃষ্টি। এখানে সূর্যের আলো আসে ঠিকই, কিন্তু ফিরে যেতে পারে না, যার কারণে এখানকার তাপমাত্রা চারশো সত্তর ডিগ্রি সেলসিয়াস হয়। আসুনের পৃষ্ঠে ভ্রমণ করি। বন্ধুরা, এই যে দৃশ্যটি দেখছেন, হয়তো ভবিষ্যতে আমাদের পৃথিবীতেও এমন দৃশ্য হবে যদি আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণ না করি। তখন আমাদের ভবিষ্যৎ হবে এমন যেখানে কিছুই টিকে থাকতে পারবে না। বুধ গ্রহের পরিদর্শন। এবং এখন আমরা সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত গ্রহ বুধ এসেছি, যা পৃথিবী থেকে সাতাত্তর মিলিয়ন কিলোমিটার দূরে। এখানে দিনের তাপমাত্রা চারশো ডিগ্রি সেলসিয়াস হয় আর রাতের তাপমাত্রা মাইনাস একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়।
আর এ ই হল সূর্য, যা বুধ থেকে এমন দেখায়। এর জন্যই সৌরজগতের সব গ্রহের নিজস্ব কক্ষপথ আছে এবং এর মহাকর্ষ শক্তি গ্র্যাভিটির কারণে আমাদের পৃথিবী ও অন্যান্য গ্রহ এর চারপাশে ঘোরে। আমাদের পৃথিবী থেকে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত এই তারাটি এত বড় যে এর মধ্যে লক্ষ লক্ষ পৃথিবী ধরে যেতে পারে। সূর্য থেকে বের হওয়া শিখাগুলো এত বড় হয় যে তা এর পৃষ্ঠ থেকে হাজার হাজার কিলোমিটার উপরে চলে যায়। এর কাছাকাছি আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি, কারণ এর এত তাপ যে মহাবিশ্বের যে কোনো জিনিস এর কাছে এলেই কিছু মাইক্রোসেকেন্ডের মধ্যে গলে যাবে। মঙ্গল গ্রহের রহস্য। চলুন এখন আমাদের যাত্রা এগিয়ে নিয়ে যাই এবং সেই গ্রহে যাই যা নিয়ে বিজ্ঞানীরা খুব সিরিয়াস। হ্যাঁ, আমরা মঙ্গল মার্স গ্রহে পৌঁছেছি। এখানকার মাটি লাল রঙের, যার কারণে এটিকে লাল গ্রহ, রেড প্ল্যানেট ও বলা হয়। পৃথিবীর পর যদি অন্য কোনো গ্রহে জীবনের আশা করা হয়, তবে মঙ্গলের নামই প্রথমে আসে। বলা হয় যে অতীতে এখানে নদী, সমুদ্র এবং হ্রদ ছিল। এই কারণেই বিজ্ঞানীরা ভবিষ্যতে এখানে বসতি স্থাপনের কথা ভাবছেন। আমরা যদি মঙ্গলে আসি, তাহলে সৌরজগতের সবচেয়ে বড় পর্বত অলিম্পাস মন্স কে কিভাবে বাদ দিতে পারি? এটি মঙ্গলের পৃষ্ঠে একটি আগ্নেয়গিরির ফলে তৈরি হওয়া পর্বত, যা পৃথিবীতে অবস্থিত বিশ্বের সবচেয়ে উঁচু শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চেয়েও তিন গুণ বড়। গ্রহাণু বলয় এবং বৃহস্পতি। এবং এখন থেকে যাত্রাটা একটু বিপজ্জনক হতে চলেছে, কারণ এরপরেই আছে অ্যাস্টেরয়েড বেল্ট, যেখানে অনেক শিলা সূর্যের চারপাশে ঘুরছে। এই জায়গায় এত বড় বড় শিলাও আছে যে একটি বড় শহর সহজে এর ওপর গড়ে তোলা যেতে পারে। এই সব অ্যাস্টেরয়েড মিলে একটি গ্রহ তৈরি করতে পারত, কিন্তু আমাদের সৌরজগতের একটি খুব বড় শক্তি একে আটকে রেখেছে এবং সেই শক্তিটি ছিল বৃহস্পতি, জুপিটার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের মহাকর্ষ শক্তি এদেরকে নিজেদের মধ্যে মিশে যেতে দেয়নি। এর কয়েকটি বড় এবং অনেকগুলো ছোট চাঁদ নিয়ে বৃহস্পতি একটি আলাদা সৌরজগতের মতো। যদি বাকি সব গ্রহকে একসাথেও করা হয়, তবুও তারা বৃহস্পতির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এটি এত বড় যে যদি এর ভর পঁয়ষট্টি শতাংশ বেশি হতো, তাহলে এটি সূর্যের মতো একটি আলাদা তারা হয়ে যেত। বৃহস্পতির পৃষ্ঠে থাকা এই লাল দাগ, রেড স্পট, একটি বিশাল ঝড় যা হাজার হাজার বছর ধরে চলছে। এই ঝড়টি এত বড় যে এর মধ্যে তিনটি পৃথিবী ধরে যেতে পারে। বৃহস্পতি পৃথিবীর মতো কঠিন নয়, বরং একটি গ্যাসের ভরা গ্রহ। আপনি যদি বৃহস্পতির পৃষ্ঠে নামেন, তাহলে এর উপর দাঁড়াতে পারবেন না, বরং এর মধ্যে ডুবে যেতে থাকবেন। শনির আংটি এবং রহস্যময় চাঁদ। এবং এখন আমাদের পরবর্তী গন্তব্য হল শনি, স্যাটার্ন। সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ শনি তার রাজকীয় আংটির জন্য পরিচিত, যা এর পৃষ্ঠ থেকে লক্ষ লক্ষ কিলোমিটার উপরে ছড়িয়ে আছে। এই গ্রহটিকে আমাদের সৌরজগতের মুকুটও মনে করা হয়। প্রায় বাষট্টিটি চাঁদ শনির চারপাশে ঘোরে। এদের মধ্যে টাইটান সবচেয়ে বড় এবং বিখ্যাত চাঁদ।
টাইটানের নিজস্ব বায়ুমণ্ডলও আছে এবং এর পৃষ্ঠে নদী, সমুদ্র এবং হ্রদও আছে, যা পানির নয়ব রং, প্রাকৃতিক গ্যাসের। আমাদের পৃথিবীর মতোই দেখতে এই চাঁদ সম্পর্কে ধারণা করা হয় যে কয়েক বিলিয়ন বছর পর যখন সূর্য একটি রেড জায়ান্ট রেড জায়ান্টে পরিণত হবে, তখন টাইটান একটি বাসযোগ্য অঞ্চল হ্যাবিটেবল জোনে থাকবে, অর্থাৎ তখন টাইটান বসবাসের উপযোগী হবে। সৌরজগতের বাইরের যাত্রা। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে আমাদের বাড়ি থেকে এত দূরে চলে এসেছি যে এখান থেকে পৃথিবী এমন দেখায়। এরপরে আছে ইউরেনাস এবং নেপচুন, যা আমাদের পৃথিবী থেকে কয়েক বিলিয়ন কিলোমিটার দূরে। এই কারণেই এদের আবিষ্কার টেলিস্কোপ আবিষ্কারের পরেই সম্ভব হয়েছে। এই গ্রহগুলোর পরে আছে কুইপার বেল্ট, যা আগের অ্যাস্টেরয়েড বেল্টের চেয়ে কুড়ি গুণ চওড়া এবং প্রায় দুইশো গুণ বড়, যেখানে কোটি কোটি ধূমকেতু পাথর এবং বরফ দিয়ে তৈরি বস্তু আছে। আর আমাদের প্লুটো এগুলোর মধ্যে একটি। ভয়েজার এক মানবজাতির দূরতম প্রেরিত দূত, এবং এখন আমরা আন্তঃনাক্ষত্রিক মহাকাশ ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করেছি, যেখানে একটি জিনিস ভ্রমণ করতে দেখা যাচ্ছে, আর তা হল ভয়েজার এক মহাকাশযান। হ্যাঁ, আপনি অবাক হবেন যে এটি মানুষের তৈরি করা এমন একটি জিনিস যা সৌরজগতের বাইরে চলে গেছে। পৃথিবী থেকে প্রায় উনিশ বিলিয়ন কিলোমিটার দূরে চলে যাওয়া এই মহাকাশযানটি আমাদের সৌরজগতের অনেক রহস্যের উপর থেকে পর্দা সরিয়ে দিয়েছে। এই মহাকাশযানটি প্রায় সতেরো কিলোমিটার প্রতি সেকেন্ডের বেগে এগিয়ে চলেছে। এই বিষয়ে আমরা পরে একটি সম্পূর্ণ ভিডিওতে কথা বলবো। আপাতত আমরা এগিয়ে যাই। ছায়াপথের সীমানা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এত দূরে আছি যে এখান থেকে সূর্য একটি ছোট তারার মতো দেখাচ্ছে। পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে প্রায় আট মিনিট এবং কুড়ি সেকেন্ড লাগে, কিন্তু এই মুহূর্তে আমরা যেখানে আছি সেখানে সূর্যের আলো পৌঁছাতে প্রায় এক বছর লেগে যায়। এতে আপনি অনুমান করতে পারেন যে আমরা কত দূরে চলে এসেছি। এখানে কোটি কোটি ধূমকেতু এই প্রমাণ দেয় যে সূর্যের মহাকর্ষ শক্তি এখনও শেষ হয়নি। ওট ক্লাউড এবং মহাবিশ্বের আরও গভীরে বন্ধুরা, ধূমকেতুগুলোর একটি বিশাল মেঘ আমাদের সৌরজগৎকে ঘিরে রেখেছে, যাকে আমরা ওট ক্লাউড বলি। এই ওট ক্লাউড শেষ হওয়ার পর সূর্যের মহাকর্ষ শক্তিও দুর্বল হয়ে যায় এবং এখন আমরা যেখান দিয়ে যাচ্ছি সেখানে সম্পূর্ণ অন্ধকার ছেয়ে আছে। এখানে আমরা আমাদের চোখ দিয়ে কিছুই দেখতে পারি না, তাই এখানে দেখার জন্য আমাদের ইনফ্রারেড ভিশনের প্রয়োজন হবে। দেখলে এখানে আপনি কোটি কোটি তারা দেখতে পাবেন। যদিও আমরা অনেক দূরে চলে এসেছি, কিন্তু মহাবিশ্বের তুলনায় এটি কেবল একটি ছোট ধাপ। কিন্তু আমরা আমাদের কাছে সৌরজগতের দিকে এগিয়ে যাচ্ছি, যার নাম আলফা সেন্টুরি। এখানে সূর্যের রশ্মি পৌঁছাতে চার বছর এবং তিন মাস লাগে। এই সৌরজগতে অবস্থিত একটি গ্রহ প্রক্সিমা সেন্টুরি নামে পরিচিত, যা পৃথিবীর মতো বাসযোগ্য অঞ্চলে আছে।
অনুমান করা হয় যে এখানে হয়তো ভিন গ্রহের প্রাণীর অস্তিত্ব থাকতে পারে। আমাদের ছায়াপথ আকাশগঙ্গা বন্ধুরা, এমন কোটি কোটি তারা আমাদের আকাশগঙ্গা ছায়াপথে আছে যাদের পরিদর্শন করা তো দূরের কথা, পুরো জীবনে গোনাও প্রায় অসম্ভব। তাই যাত্রা এগিয়ে নেওয়ার জন্য আমরা আকাশগঙ্গা ছায়াপথ থেকে বাইরে বের হই। এটি আমাদের আকাশগঙ্গা ছায়াপথ, যেখানে কোটি কোটি তারা আছে, যার মধ্যে আমাদের সূর্যও একটি। যদি আলো আমাদের আকাশগঙ্গা ছায়াপথ অতিক্রম করতে চায় তবে অনেক বছর লেগে যাবে। ছায়াপথ থেকে মহাবিশ্বের শেষ প্রান্তে, এবং এখন আমাদের ছায়াপথকে ছেড়ে আমরা আন্তঃছায়াপথীয় মহাকাশে প্রবেশ করেছি, যেখানে আমাদের আকাশগঙ্গা ছায়াপথের মতো কোটি কোটি ছায়াপথ আছে, যার মধ্যে আমরা আমাদের ছায়াপথকে খুঁজেও পাব না। এই ছায়াপথগুলোর একটি গ্রুপকে লোকাল গ্রুপ বলা হয়। এই গ্রুপটি প্রায় দশ মিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এগিয়ে গেলে আমরা এমন আরও অনেক লোকাল গ্রুপ দেখতে পাব। আপনি এটা শুনে অবাক হবেন, কিন্তু এমন হাজার হাজার লোকাল গ্রুপ মিলে একটি সুপার ক্লাস্টার তৈরি করে। এখানে এসে আমাদের সৌরজগৎ তো দূরের কথা, এমনকি আকাশগঙ্গা ছায়াপথকেও ছাড়ুন, এখানে আমাদের লোকাল গ্রুপও একটি ছোট বিন্দুর মতো দেখাচ্ছে। এতে আপনি অনুমান করতে পারেন যে এই সুপার ক্লাস্টারটি কতটা বড়, যা একশো দশ মিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এবং এটিও আমাদের মহাবিশ্বের সামনে একটি ছোট বিন্দুর মতো, কারণ এমন এক কোটি সুপার ক্লাস্টার আমাদের মহাবিশ্বে আছে। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব এবং মাল্টিভার্স। এবং এটি হল আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব, কারণ এর বাইরে আমরা দেখতেও পারি না, অনুমানও করতে পারি না। কিন্তু প্রশ্ন হলো, এটাই কি আমাদের পুরো মহাবিশ্ব? আমরা কি এটাকে আমাদের পুরো মহাবিশ্ব মনে করব? বন্ধুরা, যেমনটা আমি এখনই বললাম যে এটি হলো পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। আমরা আমাদের পুরো মহাবিশ্ব সম্পর্কে যা কিছু জানি তা সবই এর মধ্যে আছে। এটা হতে পারে যে আমাদের মহাবিশ্ব এর চেয়েও বড়, কিন্তু আপাতত আমরা কেবল এতটুকুই জানতে পেরেছি। আমাদের মহাবিশ্ব কত বড় তা সম্পর্কে আমরা কিছুই জানি না। মহান আল্লাহ তাআলা ভালো জানেন। বিজ্ঞানীরা এটাও মনে করেন যে আমাদের মহাবিশ্ব ছাড়াও আরও অনেক মহাবিশ্ব থাকতে পারে যাদের সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। বন্ধুরা, আপনাদের এই সফর কেমন লাগলো আমাদের নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।